অবশেষে বাজারে এলো নাথিংয়ের বহুল প্রতীক্ষিত ফ্ল্যাগশিপ nothing phone 3। Design এবং উদ্ভাবনী ফিচার দিয়ে প্রযুক্তি জগতে আলোড়ন তৈরি করা এই ব্র্যান্ডের কাছ থেকে প্রত্যাশা ছিল আকাশচুম্বী। $799-এর প্রাইস ট্যাগ নিয়ে এটি সরাসরি স্যামসাং গ্যালাক্সি S25 এবং অ্যাপল আইফোন 16-এর মতো হেভিওয়েট প্রতিযোগীদের চ্যালেঞ্জ জানাচ্ছে। কিন্তু প্রশ্ন হল, নাথিং কি তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে পেরেছে? এই ফোনটি কি সত্যিই ফ্ল্যাগশিপ জগতের নতুন রাজা হওয়ার ক্ষমতা রাখে, নাকি এটি কেবলই কিছু আকর্ষণীয় ফিচারের একটি মিশ্রণ? চলুন, বিস্তারিত পর্যালোচনায় দেখে নেওয়া যাক এর ভালো এবং মন্দ দিকগুলো। ফোনটির ডিজাইন কিছুটা অগোছালো এবং একটি অসমাপ্ত প্রোটোটাইপের মতো অনুভূতি দেয়। এতে IP68 water rating থাকলেও সামনের দিকে গরিলা গ্লাস 7i ব্যবহার করা হয়েছে, যা প্রতিযোগীদের তুলনায় দুর্বল। তবে ভিডিও করার সময় জ্বলে ওঠা রেকর্ডিং লাইটটি একটি ভালো সংযোজন। পুরনো গ্লিফ লাইটের বদলে এবার ফোনের পেছনে একটি ছোট দ্বিতীয় স্ক্রিন দেওয়া হয়েছে, যার নাম গ্লিফ ম্যাট্রিক্স। এটি ঘড়ি বা স্টপওয়াচের মতো কিছু উইজেট দেখাতে পারলেও পুরনো লাইটগুলোর মতো আকর্ষণীয় নয়। এর সবচেয়ে কার্যকরী ফিচার হল পেছনের ক্যামেরা দিয়ে সেলফি তোলার সময় এটিকে ভিউ ফাইন্ডার হিসেবে ব্যবহার করা, কিন্তু অন্যান্য ফোনে এই ফিচারটি আরও ভালোভাবে পাওয়া যায়। পারফরমেন্সের ক্ষেত্রে ফোনটি কিছুটা পিছিয়ে আছে। এতে স্ন্যাপড্রাগন 8s Gen 4 chipset ব্যবহার করা হয়েছে, যা গেমিংয়ে স্যামসাংয়ের ফ্ল্যাগশিপের থেকে 30-40% পর্যন্ত পিছিয়ে থাকবে। এর ডিসপ্লে উজ্জ্বল ও শার্প হলেও এতে কিছুটা পুরনো LTPS প্রযুক্তি ব্যবহার করায় ব্যাটারির উপর সামান্য প্রভাব পড়তে পারে। তবে ফোনটির সবচেয়ে শক্তিশালী দিক হল এর ব্যাটারি। 5150 এমএইচের বিশাল ব্যাটারি এবং 65 ওয়াটের ফাস্ট চার্জিং থাকায় এটি সহজেই আইফোন বা স্যামসাংয়ের থেকে বেশি সময় ধরে চলবে বলে আশা করা যায়। ক্যামেরার দিক থেকেও ফোনটি বেশ শক্তিশালী। এর সবগুলো সেন্সারই 50 মেগাপিক্সেলের এবং এর আলট্রা ওয়াইড ও টেলেফোটো ক্যামেরার মান প্রতিযোগীদের চেয়ে ভালো। সফটওয়্যার হিসেবে এতে নাথিং ওএস রয়েছে, যা একটি পরিষ্কার এবং ব্লোটওয়্যার মুক্ত অভিজ্ঞতা দেয়। সব মিলিয়ে nothing phone 3 একটি মিশ্র অনুভূতির ফোন। এর ডিজাইন বা গ্লিফ ম্যাট্রিক্সের মতো অনন্য ফিচারগুলো খুব একটা আকর্ষণীয় নয়, তবে অসাধারণ ব্যাটারি লাইফ, শক্তিশালী ক্যামেরা এবং পরিষ্কার সফটওয়্যারের কারণে এটি বাজারে একটি দাসজি প্রতিযোগী, যদিও এটি এক কথায় সেরা পছন্দ নয়। তাহলে শেষ পর্যন্ত nothing phone 3 কি কেনার মতো? উত্তরটা নির্ভর করছে আপনার চাহিদার ওপর। আপনি যদি সেরা গেমিং পারফরমেন্স বা যুগান্তকারী ডিজাইনের খোঁজে থাকেন, তবে এই ফোনটি আপনাকে হতাশ করতে পারে। কিন্তু আপনার কাছে যদি একটি পরিষ্কার সফটওয়্যার অভিজ্ঞতা, দুর্দান্ত ব্যাটারি লাইফ এবং একটি নির্ভরযোগ্য এবং শক্তিশালী ক্যামেরা সিস্টেম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়, তবে এর কিছু দুর্বলতা উপেক্ষা করা যেতেই পারে। nothing phone 3 হয়তো বাজারের নিখুঁত ফ্ল্যাগশিপ নয়, কিন্তু নির্দিষ্ট ব্যবহারকারীদের জন্য এটি নিঃসন্দেহে একটি আকর্ষণীয় এবং শক্তিশালী বিকল্প হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন।